পাত্রী অবিবাহিত এবং পেশায় তিনি একজন ছাত্রী। তিনি ঢাকার ধানমন্ডিতে বসবাস করেন। পাত্রী জানিয়েছেন যারা চাকরি করেন বা প্রবাসে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছে। এবং পাত্রী আরো বলেছেন যে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে আসসালামু আলাইকুম, matrimonial পরিবার থেকে আজকে আবার চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন নতুন পাত্রীকে নিয়ে হাজির হয়েছি। পাত্রীর I D number one double nine two eight zero. আবার বলেছি, পাত্রীর I D number one double nine two eight zero. আমাদের পাত্রীর নাম ফাতেমা ইসলাম, ডাকনাম ফাতেমা। তার বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, গায়ের রং ফর্সা এবং আমাদের পাত্রী কিন্তু বেশ সুন্দরী। আমাদের পাত্রী হচ্ছে মুসলিম পরিবারের একজন সন্তান। তিনি ধর্মীয় অনুশাসন, রীতিনীতি সবকিছু মেনে চলেন। পাত্রী অবিবাহিত এবং পেশায় তিনি একজন ছাত্রী। আমাদের পাত্রী অনার্স কমপ্লিট করেছেন এবং তিনি ঢাকার ধানমন্ডিতে বসবাস করেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। তিনি ঘুরতে পছন্দ করে এবং তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। আমাদের পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই, দুই বোন। এক ভাই এবং এক বোনের বিয়ে হয়ে গেছে এবং তিনি পরিবারের সাথে ঢাকাতে অবস্থান করছেন, তবে তার স্থায়ী এলাকা হচ্ছে নোয়াখালী। আমাদের পাত্রী মেনলি নোয়াখালীর একজন মেয়ে, তবে তিনি ছোট থেকে ঢাকাতেই অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্রের প্রয়োজন, পাত্রকে অবশ্যই সুন্দর হতে হবে এবং প্রতিষ্ঠিত হতে হবে এবং বয়স আঠাশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আমাদের পাত্রী যেহেতু অনেক লম্বা, পাঁচ ফিট সাত ইঞ্চি, তিনি অবশ্যই পাত্র চেয়েছেন পাঁচ ফিট আট থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই অবিবাহিত এবং মুসলিম পরিবারের একজন সন্তান হতে হবে। পাত্রী জানিয়েছেন যারা চাকরি করেন বা প্রবাসে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছে। এবং পাত্রী আরো বলেছেন যে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তবে বরিশালের যারা আছেন তারা কাইন্ডলি আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। পাত্রী জানিয়েছেন পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট বা মাস্টার্স কমপ্লিট করতে হবে। পাত্রী বলেছেন যে তার কাছে ধূমপান কখনোই গ্রহণযোগ্যতা পাচ্ছে না এবং তিনি আরো জানিয়েছেন যে ঢাকায় যারা বসবাস করছেন বা ঢাকার যারা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অবশ্যই আমাদের একজন মেম্বার হতে হচ্ছে এবং অ্যাপ প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে আপনি অবশ্যই একটা আইডি ওপেন করবেন। আমাদের যে এজেন্টরা আছে তাদের সহায়তাও কিন্তু আপনি আইডিটা ওপেন করে নিতে পারেন। আপনি আইডি ওপেন করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করলেই কিন্তু আপনি আপনার প্রোফাইলে যেয়ে আমাদের সকল পাত্রীর প্রোফাইল দেখতে পাচ্ছেন, আপনার পছন্দ মতো পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের অ্যাপসটি ইউজ করে কিন্তু আপনি ঘরে বসে আপনার মন মতো জীবনসঙ্গী পেয়ে যেতে পারছেন।
তাছাড়া আমাদের অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু পুরোপুরি সিকিউর থাকছেন। আমাদের অ্যাপসটা একদম সিকিউর, আপনি সেখান থেকে কোনো ধরনের স্ক্রিনশট দিতে পারবেন না, কোনো ছবি সেভ করতে পারবেন না, কোনো ধরনের প্রবলেম I think আপনারা ফেস করবেন না। যার জন্য আপনারা কিন্তু matrimonial অ্যাপসটা ইউজ করতে পারছেন এবং আপনি আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য আমাদের matrimonial থেকে বেস্ট অ্যাপস কিন্তু নেই। সবাই আমাদের matrimonial সাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ জীবনযাপন কামনা করছি। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।